আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে সান্ডি গাড়ি। এটা হচ্ছে সান্ডি গাড়ি। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার টাকা, প্রাইস পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর নিয়ে আসলাম ইয়ান্ডি ডয়াডো গাড়ি। ইয়ান্ডি ডয়াডো ওই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার টাকা, এটা রেট হবে এক লক্ষ আশি হাজার টাকা। তারপর নিয়ে আসলাম আজকের সবচেয়ে আকর্ষণীয় গাড়ি folding set S power. S পাওয়ার মধ্যে ইউজ করা হয়েছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ আশি হাজার টাকায়, ডিসকাউন্ট পাবেন দশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আছে হচ্ছে সান্ডি মিনি বুরাক। এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার টাকা। তারপর নিয়ে আসলাম এস পাওয়ার। এস পাওয়ার এই গাড়িটাতে ইউজ করেছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর নিয়ে আসলাম রনেক্স। রনেক্স এই গাড়িটি হচ্ছে দেখেন হিউজ পরিমাণের গাড়ি। এই রনেক্স গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন যে মডার্ন টাচ, সামনে বাম্পার পিছনে বাম্পার, সাইড বুট করা। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর নিয়ে আসলাম ডয়াডো এনডি ডয়াডো বুরাক পাওয়ার। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর হচ্ছে সান্ডি বুরাক। সান্ডি বুরাক এটা হচ্ছে আপডেট ভার্সনের। এই গাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা দুই লক্ষ আশি হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন পনেরো হাজার টাকা। তারপর নিয়ে আসলাম বুরাক, চার ব্যাটারি বুরাক। এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ ডয়াডো ইয়ান্ডি ডয়াডো গাড়ি। এটার প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা ডিসকাউন্ট পাবেন হচ্ছে দশ হাজার টাকা। এটাতে ইউজ করা হয়েছে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার।